कोई पोस्ट किया ना मेकअप, क्योंकि आप तो बिना मेकअप।
Play Goopy Ludo during the match.
হইছে তো।
চিংড়ি চপ, কোকোনাট।
কি কোকোনাট? ওই যে ফোন করলাম তোমার, এই ফোনটা ঢুকলো কে বাচ্চা দি যখন মুই।
মা, ও মা। আজকে হলো সানডে, মানে বরের ছুটি, তো সেই জন্য আজকে কিন্তু সকালে একটু ঘুম থেকে দেরি করে উঠেছিলাম, মানে 7টার দিকে। বরের যেহেতু ডিউটি নেই, তো একটা দিনেই আমি একটু রেস্ট পাই। তো যাই হোক, তো দেখা যাক দিনটা কীরকম কাটে। এখন বেজে গেছে সকাল, দেখতেই পাচ্ছ তোমরা 8:30টার মতন, মানে 8:30টার একটু বেশি। তো যাই হোক, আমি কিন্তু স্নানটা করে নিয়েছিলাম আজকে, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই সকাল সকাল স্নানটা করে নিলাম, না হলে তো পরেই করতাম। তো এখন চলে যাব রান্নাঘরে।
Hello everyone, welcome to our daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসা, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে দেখো। আশা করছি আমার ভিডিওগুলি ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে হলো সানডে, আজকে বরের ছুটি, মানে ডিউটি নেই যেহেতু আজকে সানডে, তো তোমাদেরকে বললামই। তো 8:30 পার হয়ে গেছে, এখনও কিন্তু আমি রান্না করিনি। না হলে এই সময় কিন্তু আমার রান্নার টিফিন বানানো সব কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো আজকে এখনও করিনি, আজকে একটু লেট করে উঠেছিলাম, কারণ সপ্তাহে একটা দিনেই মাত্র আমি মানে একটু রেস্ট পাই। তো যাই হোক, যার কারণে একটু দেরি করে উঠেছিলাম, তো স্নানটা করে নিয়েছি। তো আজকে সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকে ব্লগটা ভালো হতে পারে। তো চলো দেখতে থাকো।
আজকে যেহেতু বরের ডিউটি নেই, তাই তিন বেলায় কিন্তু আমাকে রান্না করতে হবে, না হলে কিন্তু দুই বেলা রান্না করলে হয়ে যায়। যেহেতু দুপুর টাইমটা আসে না, তাই সকাল আর রাত্রে রান্নাটা আমি করে ফেলি, আর সকালে যে রান্নাটা করি সেটাই আমি দুপুরে খাই। তো যাই হোক, আজকে যেহেতু বাড়িতে আছে, তাই আমাকে তিন বেলায় রান্না করতে হবে। তাই সকাল সকাল মার ভাত বানিয়ে নিয়েছি। গরম গরম মার ভাতের সঙ্গে কিন্তু ছিল আলু সিদ্ধ আর বিনস ভাজি। মার ভাতের সঙ্গে আলু সিদ্ধ হলে কিন্তু আর কিচ্ছু লাগে না। আমরা দুজনে কিন্তু খুব সুন্দর করে খেয়েছিলাম, আর এত ভালো হয়েছে খাওয়াটা, মানে কি আর বলবো। এর আগে একটা আমি ওষুধ খাচ্ছিলাম, সেটা না কোনো মতেই কাজ করছিল না, তাই বর কালকে ওষুধটা চেঞ্জ করে এটা নিয়ে এসেছে, তো এটাই খেয়ে নিলাম। এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে দুপুরবেলা। আমার না একটু একটু খিদে পেয়ে গিয়েছিল, যার জন্য নিমকি খাচ্ছিলাম। আর বর আজকে আমাকে চিকেন বানিয়ে খাওয়াবে, তো আমি কিন্তু আগে রান্না করে রেখেছিলাম। ও বললো যে আজকে চিকেনটা শুধু আমি বানাবো, আর বাদ বাকি রান্না তুমি করে রেখো। তো সেই মতো আমি কিন্তু রান্নাও করে রেখেছি, তাই নিমকি খাচ্ছিলাম, বরকে একটু খাইয়ে দিলাম। তো চলো এবার তোমরাও দেখে নাও যে আমি কি কি রান্না করছিলাম। আর একটা কথা তোমাদেরকে বলছি, আমার বর কিন্তু চিকেনটা বানাচ্ছে দেখে কেউ ভেবো না যে খুব বেশি কাজ করে ফেলেছে বা করছে।
ও কিন্তু কিচ্ছু করে না, জাস্ট আজকে চিকেনটা বানাচ্ছে ইচ্ছে করেই। তো যাই হোক, এখানে চলো দেখে নাও তোমরা কী কী রান্না করেছিলাম আজকে। এখানে আছে ডাল, আলু ভাজি আর নিচেরটাতে আছে ভাত। তো যাই হোক, মাংসটা প্রায় হয়েই এসেছে, তাই আমাকে একটু বললো যে কষানি মাংস খেতে, মানে কষানো মাংস খেতে যে এত ভালো লাগে আমার কি আর বলবো। চেয়েছি বলে আমাকে একটাই দিল, তাই আমি একটাই খেয়ে নিলাম। তারপর এদিকে দুজনে মিলে বসে পড়েছি দুপুরের খাবার খেতে। এই যে হলো চিকেন। আর সত্যি কথা নিজের বর বলে বলছি না, মানে এত টেস্টি হয়েছে চিকেনটা কি আর বলবো। আমি সত্যি কথা এতটা আশা করিনি, ভেবেছিলাম যে ভালো হবে।
দিব একটা জুতা দিয়ে দেবো।
নতুন জুতা, হ্যাঁ
নতুন জুতা দেখো সব দিয়া।
সরো না, আমি দেখি জুতাটা কেমন এসেছে।
41 নম্বর জুতা, নোংরা হবে তাড়াতাড়ি,
ভাবছিলাম জুতাটা এনে আমাকে পরাই দিবা, নতুন যদি আমার মারতে চাইলা।
বড় হবে জুতা।
এই জুতোটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে, আর দারুণ মানে দারুণ এসেছিলো দাম হিসাবে। এখন ট্রেন্ডিংয়ে এই জুতোগুলোই চলছে, মানে এরকম টাইপের জুতোগুলোই। আর এই জুতোটা না আমার মানে দারুণ লেগেছিলো। হঠাৎ করে মোবাইলের নোটিফিকেশান এসেছিলো, তারপরে দেখলাম সেখান থেকে ভালো লেগে গিয়েছিলো, তারপরে অর্ডার করেছিলাম। তো সেটাই আজকে আসলো, আর দাম হিসাবে অনেকটা সুন্দর এসেছে। তো যাই হোক, মিশোর প্রোডাক্ট মানে এত ভালো আসবে আশা করিনি। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে সন্ধ্যাবেলা। তখন না বর যেন কি নিয়ে একটা রাগ করেছিল, মানে আমি একটা কি যেন বলে ফেলেছিলাম, তো তার জন্য ওইদিকে ঘুরে আছে। বারবার বলছিলাম যে ভিডিও করছি, একটু তাকাও একটু তাকাও, তাকালোই না। মানে দেখে বোঝাই যাচ্ছে যে ও কিন্তু রাগ করে আছে, মানে আমার সাথে তখন কিন্তু কথা বলে না। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে রাত্রেবেলা। তো বর বললো যে আজকে বাইরে খাওয়াতে নিয়ে যাবে, তার জন্য আমাকে রেডি হতে বলে ও কিন্তু সোফার মধ্যে শুয়ে আছে, কারণ আমার রেডি হতে বেশি একটা টাইম লাগবে না আজকে, যেহেতু খেতে যাব, মানে বাড়ি থেকে বেশি একটা দূরে না, যার জন্য কিন্তু ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি। আর আজকে কেন খেতে যাচ্ছি তারও কিন্তু একটা বিশেষ কারণ আছে। সেটা হলো, এর আগে ভিডিওতে তোমরা তো দেখেছিলে যে আমার বোন এসেছিলো আর চলেও গিয়েছে। তো ওর সাথে একদিন আমাদের বাইরে খেতে যাওয়ার কথা ছিল, মানে প্ল্যান ছিল, সেটা কোনো কারণে হয়নি। আর বোনও তো চলে গেল, বোন গিয়েছিল বাবা চলে যাবে তার জন্যই, আর যার কারণে কিন্তু বাইরে খাওয়াটা আমাদের ক্যান্সেল হয়ে গিয়েছিল। তাই ভাবলাম আজকে যেহেতু ফাঁকা আছি, মানে বর ডিউটি নেই, তো যার কারণে আজকে বাইরে খেতে যাওয়াই যাক। বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ যেহেতু বোন যাবে তাই বাড়িতে তো ঢুকতে হবে বোনকে নিয়ে, তারপরে কিন্তু আমরা যাব। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসলাম বাড়িতে। তো দেখতেই পাচ্ছ এটা হলো আমাদের বাড়ি, মানে আমার মায়ের ঘর। আর বোন ওদিকে রেডি হচ্ছিলো ওই ঘরে, ও রেডি হওয়া হয়ে গেলে পরে আমরা কিন্তু বেরিয়ে পড়বো। আর এখন তো গরম পড়ে গেছে, মানে ঠান্ডা নাই বললেই চলে। আর বাইরে না গাড়ির মধ্যে হাওয়া লাগলে না অনেকটাই ঠান্ডা লাগে, যার জন্য কিন্তু এরা দুইজনে সোয়েটার পরেছিল, আর সাথে পরে আমিও পরে নিয়েছিলাম বাড়িতে এসে, মানে বোনের জ্যাকেট পরে নিয়েছিলাম। আমি তো বাড়ি থেকে জ্যাকেট পরে বা সোয়েটার পরে আসিনি, তোমরা তো দেখতেই পেয়েছিলে। আর বাইরে বেরিয়ে না অনেকটা ঠান্ডা লেগেছিলো, মানে যখন আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়িতে এসেছিলাম ওইটুক টাইমের মধ্যে অনেকটা ঠান্ডা লেগে গিয়েছিলো, যার কারণে পরে বাধ্য হয়ে আমি একটা জ্যাকেট পরে নিয়েছিলাম পাতলা টাইপ।
তো যাই হোক, আমরা কিন্তু প্রায় চলেই এসেছি, কারণ তোমাদেরকে তো বললাম যে আজকে বেশি দূরে যাব না, আবার বেশি কাছে বললেও ভুল হবে, তার কারণ বাইকে যেতেই মোটামুটি 10 থেকে 15 মিনিট লেগেই যায়। তো যাই হোক, আমরা মোটামুটি চলে এসেছি। এই যে এটা হলো পুন্ডিবাড়ি, আমরা পুন্ডিবাড়িতে আজকে খেতে এসেছিলাম। আর এখানে একটা বাজারে ফেমাস একটা দোকান আছে, দোকানটা বেশি একটা বড় না, কিন্তু দোকানটা খুবই মানে খুবই ফেমাস হয়ে গেছে খুব কম সময়ের মধ্যে। এত ভালো ভালো জিনিস পাওয়া যায়, মানে কি আর বলবো। তো আমরা এসে কিন্তু ফার্স্ট তিনজনে 3 প্লেট ঘুগনি নিয়ে নিয়েছিলাম, কারণ ঘুগনি খেতে আমি ভীষণ ভালোবাসি। তারপরে নিয়ে নিলাম দুটো লেগ, আর এটা কিন্তু মানে লেগ বললে ভুল হবে, এটা হচ্ছে টেংরি। আমি আর বোন খাবো এটা, তাই আমরা দুটো নিয়েছিলাম, বর বলেছে এটা খাবে না। তারপরে খেয়ে নিলাম আমরা এখানে চিংড়ি চপ। আর চিংড়ি চপটা একটা মানে কি বলবো ফেভারিট আমার একটা চপ। তো এখানে বড় খাচ্ছিল, মানে আমরা তিনজনেই খাচ্ছিলাম এই চপটা, আর বর কিন্তু টেংরিটা খায়নি। আর এখানে আমার বোন এখনো এটা নিয়ে দাঁড়িয়ে আছে, খেতেই পারছে না। আমার বোন কিন্তু মোটামুটি সবকিছুই খেয়ে ফেলেছে, শুধু টেংরিটা নিয়ে দাঁড়িয়ে আছে, ওটা না খেতেই পারছে না। তো যাই হোক, আমরা চলে আসলাম আরও একটা দোকানে। এখান থেকে আমরা খাবো না, কারণ আমাদের খাওয়া কমপ্লিট। এখান থেকে মায়ের জন্য কিছু জিনিস নিয়ে যাব খাওয়ার জন্য, কারণ বাড়িতে তো মা আছে, আর বাড়িতে না সবজিও নেই, যার কারণে কটা সবজিও নিয়ে নিলাম। আর এই দোকানটা ছিল সবজির দোকানের পাশে, যার কারণে কিছু সবজি নেওয়া হয়ে গেল। আর এখানে শুধু মার জন্য বললে ভুল হবে, কারণ এই বোনের জন্য কিছু জিনিস নিয়েছিলাম। এখানে চাউমিন আছে, সিঙ্গারা আছে, চপ আছে, তারপরে আরও অনেক কিছুই আছে। তো যাই হোক, যাওয়ার পথে এখান থেকে একটা আইসক্রিম নিয়ে নিলাম। আমার বোন ভীষণ মানে ভীষণ পরিমাণে আইসক্রিম ভালোবাসে, ও 12 মাসে আইসক্রিম খায়, মানে ঠান্ডা গরম কিচ্ছু না, ও যেখানেই যাবে একটা আইসক্রিম কিনে নেবে, হয় যাওয়ার সময় নয় আসার সময়, এত পরিমাণ ভালোবাসে। তোমরা দেখতেই পাচ্ছ গাড়িতেই খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ মোটামুটি রাত তখন 10টা কি 10:30 বেজে গেছে। সকালে আবার বরের ডিউটি আছে, তো সকাল সকাল তো উঠতে হবে।
মা, মা, ও মা, কি মা শোনে না, একটু না ফোন করলো। মা, ও মা,
দি
বলো।
কে বাচ্চা দি, কে বাচ্চা দি।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। আর মা যেহেতু একা একা আছে, তাই আজকে বোন আমাদের সঙ্গে যাবে না, মানে মা আর বোনই শুধু বাড়িতে, যার জন্য কিন্তু আমাকে বাড়ি আসতে হলো বোনকে দিতে, না হলে বোনকে আজকে নিয়েই যেতাম। আর এখানে খাওয়ার জিনিসগুলো নিয়ে এসেছি, সেগুলো মাকে দেবো, দিয়ে বোনকে রেখে আবার আমরা চলে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর আমার বোন আর আমার বরের সম্পর্কটা হলো একদম সাপে নেউলের সম্পর্ক বললেই চলে, মানে এত পরিমাণ ঝগড়া ওদের মধ্যে, মানে আমার সাথেও হয়তো আমার বরের এতটা ঝগড়া হয় না, মানে যতটা এরা দুজনে মিলে ঝগড়া করে। ততক্ষণ থেকে এখানে এসেছি, মানে বাড়ির সামনে মা যেহেতু এখনো গেটটা খোলেনি, মা আসছে বললো, আর ওরা দুজন ঝগড়া মানে থামাচ্ছেই না, মানে ঝগড়া করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমি বিরক্ত হয়ে লাস্টে আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এখানে মা কিন্তু চলে এসেছে। এগুলো দিয়ে কিছুক্ষণ পরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তোমাদেরকে তো একটু আগে বললাম, সকালে আবার বরের আছে ডিউটি, সকাল সকাল তো উঠতে হবে, যার জন্য কিন্তু আমরাও চলে এসেছি বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো যাই হোক, রবিবারের ছুটির দিনটা বর আমাদের সাথে এভাবেই কাটালো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আপাতত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।